নমস্কার, আজকের খবরের দুনিয়ায় আপনাদের স্বাগত। আজকের আমাদের আলোচ্য বিষয় হল, বর্তমানে আপনারা জানেন বাংলাদেশে যে ইন্টারিম গভর্নমেন্ট চলছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, সেই সরকারটি কেমন, তার সে সরকারটি থাকার ফলে কারা কারা ভালো আছে এবং এই সরকারটি থাকার ফলে ভারতের পক্ষে কতটা অনুকূল বা প্রতিকূল সে বিষয়ে আলোচনা করব। তাহলে আলোচনা শুরু করা যাক। আগে আমরা একটু দেখে নিই কারা কারা ভালো আছে। প্রথম কথা বলি যে আপনারা জানেন গতই পাঁচই আগস্টের পরে তার আগে যে ছাত্র দলের নেতৃত্বে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে যে অভ্যুত্থান গড়ে ওঠে, সেই অভ্যুত্থানের ফলে যে সরকার মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গড়ে ওঠে, সেক্ষেত্রে একদল ছাত্রদের মধ্যে প্রতিনিধি করে তাদেরকে সমন্বয়কারী এবং উপদেষ্টা হিসাবে বরণ করে নেওয়া হয়। এখন এই যে উপদেষ্টারা যারা ছাত্র ছিল কিছুদিন আগেও, তারা এই উপদেষ্টা বা মন্ত্রিত্ব পেয়ে তাদের অবস্থা কেমন? যতদূর বাংলাদেশ থেকে যা সংবাদ পাওয়া যাচ্ছে, আপনাদের মধ্যে দিয়েও যেটুকুনি জানতে পারছি, তাদের অবস্থা সবচাইতে ভালো। অর্থাৎ তারা এতদিন ছাত্র ছিল, তারা আগামী দিনে ভালো কোনো চাকরি পেত কি পেত না তার কোনো ঠিক নেই। তারা সব এখন মন্ত্রী হয়ে এসে পড়েছে। মন্ত্রী হওয়ার ফলে তারা অনেক বেশি ক্ষমতাবান এবং দায়িত্বশীল হয়ে পড়েছেন। তাদের ওপর অনেক দায়িত্ব ন্যস্ত রয়েছে, তাদের অনেক ক্ষমতাও বৃদ্ধি হয়েছে। এই ক্ষমতাকে কার্যকরী করে তারা বিভিন্ন জায়গা থেকে, যতটুকু জানা যাচ্ছে, আমরা বিন্দুকরা যেটুকুনি বলছে, তারা নাকি প্রচুর অর্থের মালিক হয়ে গিয়েছে। তারাই এখন বিভিন্ন বিভিন্ন জায়গায় মব বা ভিড়তন্ত্রের জনক হয়ে গিয়েছে। তারাই এখন ঠিক করছে কি কোথায় কোন চেয়ারে বসবে আর কি কোন চেয়ারের থেকে অপসারণ করবে, তারাই সমস্ত কিছু ঠিক করছে। তাই এক কথায় বলা যায় সবচাইতে ভালো আছে এরা। সবচাইতে খারাপ আছে কারা? গত সরকারের পরাজয়ের পরে আওয়ামী লীগের যে নেতা নেত্রীরা আছেন তাদের মধ্যে তো প্রায় অধিকাংশ মানুষ নেতা নেতা এবং কর্মীকেই বাংলাদেশ এখন কারাগারে তাদেরকে রেখে দিয়েছে। যেটুকানি বাকি ছিল, যেটুকানি বাইরে ছিল, তারাও মানে তারা আগে ভাগেই হাসিনারই মতো, হাসিনা অবশ্য পালিয়ে যায়নি, তাকে ব্যবস্থা করে দেওয়া হয়েছিল চলে যাওয়ার জন্য, সেফ এক্সিট দেওয়া হয়েছিল। কিন্তু আওয়ামী লীগের বিভিন্ন নেতৃবর্গ যারা সুযোগ ছিল, যারা জানতো যে আমাদের মানে বিপদ হতে পারে এবং তাদের ক্ষমতা ছিল, তারা তো ভারতে পালিয়ে গিয়েছে। তাহলে ভালো আছে সবচেয়ে কারা দেখা যাচ্ছে? এইসব উপদেষ্টারা। এরপরে ভালো রয়েছে কারা? কিছু প্রভাবশালী ইউটিউবার আছে যারা বিদেশ থেকে এইসব ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিচ্ছিলেন এবং তাদের উস্কানিতেই নাকি সমস্ত কাজ হচ্ছে। তারা তাদের উদ্দেশ্য ছিল এমন একটি সরকার আসবে যারা তাদের কথায় উঠবে বসবে, অর্থাৎ তাদের কথায় চলবে। এবং বাস্তবেও তাই দেখা যাচ্ছে, মোটামুটি তাদের সাথে যথেষ্ট পরিমাণে সরকারের মেলবন্ধন রয়েছে, অর্থাৎ সরকার যে কাজগুলো দরকার আছে করা করার প্রয়োজন মনে করছে সেগুলোই জনসমর্থনের কাজ করছে এই ইউটিউবাররা বা অ্যাক্টিভিস্টরা। সুতরাং তারাও ভালো রয়েছে। এখন ছাত্রদের মধ্যে থেকে যারা সমন্বয়কারী উপদেষ্টারা হয়ে উঠছে, তারা যে প্রচুর টাকা কামাচ্ছে, এতে তাদের এতে কিন্তু ভালোই ব্যাপারটা। কেন বলছি, যেদিন বাংলাদেশের যে রাজনৈতিক সংস্কৃতি, যেদিন এই ইউনিস গভর্নমেন্টের পতন ঘটবে, অর্থাৎ সরে যাবে, তখন এই এই উপদেষ্টাদের কি হবে? তারা তো অত্যন্ত বিপদের মধ্যে পড়বে। তাদের তো এমন এক নিশ্চিন্ত এরকম এত ক্ষমতাবান তারা থাকবে না। আর তাদের এই অর্থের আজকে যে তারা অর্থটা করে রাখছে, পরবর্তীকালে এই অর্থ কাজে লাগিয়ে তারা অন্য কোনো জায়গায় সেফ এক্সিট নিতে পারবে, অথবা তারা কিছু না কিছু করতে পারবে যদি তারা বেঁচে থাকে। সুতরাং সেদিক থেকে তাদের এই অর্থ সঞ্চয়টা বা অর্থ রোজগারটাকে আমি খারাপভাবে দেখছি না, বরঞ্চ এটাই ঠিক, এটাই ঠিকই পদ্ধতি। এবার দেখা যাক যে বাংলাদেশের বিরোধী দল আওয়ামী লীগ তো এখন মাঠে নেই, আওয়ামী লীগের কাজকর্ম সমস্ত নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, তাদের নেতাকর্মীরা জেলে, যেটুকুনি কর্মী বাহিনী নিম্নশ্রেণী রয়েছে তারাও খুব অসুবিধার মধ্যেই রয়েছে। বাকি রইল মূল বড় দুটি পার্টির কথা বলছি, এছাড়াও অন্যান্য পার্টি আছে। এর মধ্যে একটি বড় পার্টি হলো বিএনপি, অপরটি হলো জামাত। বিএনপির ক্ষেত্রে এই জামাতের ক্ষেত্রে দুজনের ক্ষেত্রে একটা ভালো জিনিস হয়েছে কি, এরা বিভিন্ন জায়গায় সরকারের যে প্রভাবশালী যে ক্ষমতাশীল জায়গাগুলোতে নিজেদের পছন্দ মতো লোককে তারা বসাতে পেরেছে এবং তাদের প্রভাব এবং প্রতিপত্তি এই দলের ক্রমশ বেড়ে চলেছে। এবার বিএনপির কথা আলাদা করে যদি বলি, বিএনপি ক্ষমতায় না এসেও বিএনপির কর্মীবৃন্দ, নেতাকর্মীরা মোটামুটি ক্ষমতার আস্বাদ পেয়ে গেছে। নিন্দুকরা যেটুকানি বলেন, তারা নাকি এখন চাঁদাবাজিতে অভ্যস্ত হয়ে গিয়েছেন, বিভিন্ন জায়গা থেকে প্রচুর চাঁদা তুলতে তারা এখন ক্ষমতাবান হয়ে যাচ্ছে। তাদের তো আগেও পয়সা ছিল, এখনো তারা অনেক পয়সা করছে। ক্ষমতায় না এসে ক্ষমতার স্বাদ পরিপূর্ণভাবে তারা ভাগ পাচ্ছে। জামাত জামাত অতটা চাঁদাবাজি করে কিনা ঠিক বলতে পারছি না, কিন্তু হয়তো করে, লুকিয়ে চুরিয়ে হয়তো কিছুটা করে। কিন্তু বিভিন্ন আগে যেমন পালিয়ে পালিয়ে তারা বেড়াতো, সে অবস্থা নেই। বিভিন্ন প্রভাবশালী জায়গায় তাদের মনোনীত লোকেদেরকে তারা প্রতিষ্ঠিত করেছে, ফলে তাদের আর কোনো ভয় নেই। এখন তাদের লোকজনেরা বেশ ভালো জায়গাতেই রয়েছে। আগামী দিনও আশা করা যায় এটার একটা রাজনৈতিক লাভ তারা তুলতে পারবে। তাহলে এরাও ভালো রয়েছে। এবার আসি ডক্টর ইউনিসের কথা। উনি যখন এই পদে বসেছিলেন পাঁচই আগস্ট নাগাদ, ওনার বয়স ছিল চুরাশি বছর। ভালো করে চিন্তা করে দেখুন, এই বয়সে একজন মানুষ, বহু মানুষ এই বয়স পর্যন্ত পৌঁছাতেই পারে না, আর পৌঁছালেও তারা এরকম সুন্দরভাবে হাঁটা চলা করতে পারেন বা কথাবার্তা বলতে পারেন, এরকম অবস্থায় থাকেন না। তিনি কিন্তু সম্পূর্ণ সুস্থভাবে সমস্ত কাজ করে যাচ্ছেন, এটাই তো অনেক। তিনি যে বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজ করার চেষ্টা করছেন, এটাই তো অনেক ব্যাপার। আর তিনি তার একটা পড়াশোনার জ্ঞান রয়েছেন, তিনি একটু সুন্দরভাবে কথা বলতে পারেন। সেদিক থেকে তিনি এই শেষ বয়সে এসে একটি দেশের প্রধান উপদেষ্টা বা প্রায় প্রধানমন্ত্রীর সমপর্যায়ের একটা জায়গা পেয়ে তিনিও খুশি এবং তিনি ভালোই আছেন বলা যেতে পারে। এবার একটা অসুবিধার কথা বলি, যে এরকম এই আন্দোলন করতে গিয়ে এমন কিছু কাজ ছাত্রদলের নেতৃত্বে হয়ে গিয়েছে, কিছু কিছু বাজে কাজ হয়েছে, সেগুলো তো মেকআপ দেওয়া যায়, যেমন মেট্রো রেলে আগুন টাগুন, এইসব জিনিসগুলো ছোটখাটো অপরাধগুলো তখন হয়েছিল, ঠিক আছে, মিটেও গেছে। সবচেয়ে ব্লান্ডার হয়ে গিয়েছে একসাথে এত ব্যাপকভাবে বিভিন্ন থানায় আক্রমণ এবং অস্ত্রশস্ত্র লুণ্ঠন।
এর ফলে কি হয়েছে, পুলিশ বাহিনীতে পুলিশের আর মনোবল বলে কিছু নেই। জনগণ পুলিশের কাছে গেলেই মানে তাদেরকে বলছে তোমরা হচ্ছে খুনি। পুলিশ আর সে ক্ষমতা নেই। আর দ্বিতীয় কথা, পুলিশের যে এত লোক মারা গেছে, তাদেরকে মেরে যে ছড়িয়ে রাখা হয়েছিল, এই সরকার এমন একটা ব্যবস্থা করে রেখে দিয়েছে যে তারা সেই খুনের বিরুদ্ধে মামলা মামলাও করতে পারবে না, কোনো বিচারই তারা পাবে না। এর ফলে কি হয়েছে, পুলিশের তো মনোবল তলানিতে, এবং তলানিতে থাকলে যা হয়, বিভিন্ন জায়গায় এখন ভিড়তন্ত্র বা মববাজি চলছে এবং মানে চাঁদাবাজির তো বাড়বাড়ন্ত, রাস্তাঘাটে মানুষের নিরাপত্তা, আইন শৃঙ্খলা পরিস্থিতি একবারে ভেঙে পড়েছে বলা যেতে পারে। এর ফলে যা হবার হচ্ছে, মোটামুটি নতুন করে বিনিয়োগ আসছে না, যেটুকানি বিনিয়োগ ছিল তারাও বাড়াতে পারলে বাঁচে। এর মধ্যেই বহু সিদ্ধান্তের ফলে ভারতের এবং অন্যান্য জিনিস, অন্যান্য আরো কয়েকটি ক্ষেত্র আছে, সেই সবের জন্য বস্ত্রশিল্পের অবস্থা মূলত খুবই খারাপ। দেশে জঙ্গিপনা অর্থাৎ সন্ত্রাসবাদী কার্যকলাপ বেড়ে চলেছে। এর ফলে বিভিন্ন জায়গা থেকে কিছুদিন আগে মালয়েশিয়া থেকে ছত্রিশ জনকে ধরে পাঠিয়ে দিয়েছে, তাদের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে মালয়েশিয়ার গভর্নমেন্ট। তাদেরকে জঙ্গি সন্দেহে গ্রেপ্তার করে তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে। এরকম যদি প্রতিচ্ছবি কোনো একটি দেশের মানুষদের যদি থাকে, সমাজ শ্রমিকদের যদি থাকে, সেই দেশের মানে আগামী দিনে কর্মরপ্তানি মানে কর্ম উপযোগী মানুষদের রপ্তানি করাটা আগামী দিনে খুব কঠিন হয়ে উঠবে। এখন আশা করা যায় আসল কথা, সেটি হচ্ছে ভারতের পক্ষে এই ধরনের সরকার ভালো না মন্দ। প্রথম কথা এ ব্যাপারে বুঝতে হবে, বাংলাদেশের জনগণ ভারত বিদ্বেষী না সরকার ভারত বিদ্বেষী। এখন আগে তো আমরা তো খেয়াল করেও দেখিনি, আমরা এত খবরও নিতাম না। এই নেহাত যখন এই এপ্রিল মাস থেকে আন্দোলনগুলো শুরু হলো, তখন তো লাইভ টেলিকাস্ট দেখাচ্ছে, তারপর ফেসবুক টেসবুকে ভরিয়ে দিয়েছে, তারপর থেকে আমরা দেখা শুরু করলাম। তার আগে অস্ট্রেলিয়া ম্যাচ ম্যাচে ইন্ডিয়া অস্ট্রেলিয়া ম্যাচে হেরে যাওয়ার পর বাংলাদেশিরা নাকি পৈশাচিক উল্লাস করতে, সেগুলো আমরা দেখেছিলাম। কিন্তু যাই হোক না কেন, এই জুলাই আগস্ট মাসের পর থেকে আমাদের কাছে নজর কেড়েছে এই বাংলাদেশ। এর ফলে কি হয়েছে, আমরা বুঝতে পেরেছি যে বাংলাদেশিদের রন্ধ্রে রন্ধ্রে হিন্দু বিদ্বেষ এবং ভারত বিদ্বেষ কি পরিমাণ রয়েছে। এগুলো যে এত বছর ধরে ছিল আমরা তো কোনোদিন ধারণাই করতে পারিনি।
তাই কোনো একটি সরকার যদি বিরুদ্ধেও যায়, খুব একটা বেশি কিছু আশা, খুব একটা বেশি কিছু যায় আসে না, কেননা তার পরবর্তীকালে যে সরকার আসবে তখন সে সরকার হয়তো ভালো কাজ করলেও করতে পারে। কিন্তু যে দেশের মানুষরাই এতটা হিন্দু বিরোধী এবং ভারত বিরোধী, সেক্ষেত্রে তো আপনারা কিছু আশা করতে পারেন না। আগামী দিনে এই সরকারের পরিবর্তে যে সরকারই আসুক না কেন, তাকে জনপ্রিয় সিদ্ধান্তগুলোই নিতে হবে এবং এই হিন্দু বিরোধিতা এবং ভারত বিরোধিতা চলতেই থাকবে। সুতরাং বাংলাদেশ আমাদের এখন ঘোষিত শত্রু শত্রু হিসাবে গণ্য করা হচ্ছে, শত্রু পরিণত হয়েও গিয়েছে তাদের কার্যকলাপে। ভারতবর্ষ চূড়ান্তভাবে বিরক্ত হয়ে গিয়েছে। এখন বুঝতে হবে শত্রু সবল হলে ভালো না দুর্বল হলে ভালো। বাংলাদেশ যখন শত্রু দেশে পরিণত হয়েই গিয়েছে, তাহলে সেই দেশ যত বেশি দুর্বল হবে ততই ভারতের পক্ষে মঙ্গল। এই দুর্বল কিভাবে হতে পারে? সবচেয়ে বেশি দুর্বল হতে পারে শিক্ষাক্ষেত্রে এবং অর্থনীতিতে। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা যে সেরকম কোনোদিনই খুব একটা ভালো ছিল সেরকম না, এখন তারা তলানিতে গেছে। ছাত্রছাত্রীরা এখন তাদের পঠন পাঠন ছেড়ে ছেড়ে এখন আন্দোলন সংগ্রাম এসবই করতে শুরু করে দিয়েছে, সেটা অন্য বিষয়। আর অর্থনীতির ক্ষেত্রে বাংলাদেশের অর্থনীতির দুটি পিলার ছিল, একটি হচ্ছে রেমিটেন্স, অপরটি হচ্ছে বস্ত্রশিল্প, অর্থাৎ রেডিমেড গার্মেন্টস। এইগুলো থেকে তারা প্রচুর টাকা বিদেশি মুদ্রা নিয়ে আসতো এবং সেই দিন সবকিছু চলতো। আর একটি এর আগে ছিল, সেটা হচ্ছে এইডস, দান। ছোট একটি দেশ, তাকে অনেক দেশ দান করত, সে দানটা তো এখন কমে গিয়েছে, ছেড়ে দিন। এরপরে আবার গোদের ওপর বিস্ফোরণের মতো একটি কাজ হয়েছে, সেটি হচ্ছে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে তার আমেরিকাকে সবার ঊর্ধ্বে রাখার চেষ্টায় বিভিন্ন দেশের ওপর তারা শুল্ক চাপিয়েছে, বাংলাদেশের উপরও শুল্ক চাপিয়েছে। লাস্ট যা শুনলাম পঁয়ত্রিশ পার্সেন্ট, আগে তো শুল্ক ছিল চাপিয়েছিল, সেটা যদি জুড়ে নেওয়া হয় প্রায় পঞ্চাশ পার্সেন্টের মতো, পঞ্চাশ শতাংশের মতো। যদি নাও হয় তাহলে পঁয়ত্রিশ শতাংশ তো থাকছে। এই শুল্ক এই শুল্ক চাপানোর ফলে জিনিসপত্রের দাম বেড়ে যাবে এবং সেই দামে কম্পিটিশন মার্কেটে বাংলাদেশের রেডিমেড গার্মেন্টস আমেরিকার বাজারে কতখানি চলবে, তাদের মূল বাজারটাই কিন্তু ইউরোপিয়ান ইউনিয়নে হলেও একটি দেশ হিসাবে সেটা আমেরিকা। আর এই সুযোগটা কিন্তু ভারতের পক্ষে খুব ভালো একটি সুযোগ চলে এসেছে। এমনিতেই জানতেন যে বাংলাদেশের রেডিমেড গার্মেন্টসের সমস্ত কাঁচামাল ভারত থেকে, তুলো টুলো জাতীয় যাবতীয় জিনিস সেগুলো ভারত থেকেই রপ্তানি করা হতো। এখন বাংলাদেশেও, এই ভারতবর্ষেও টেক্সটাইল ইন্ডাস্ট্রিজ রয়েছে। বাংলাদেশের ওপর এই স্যাংশন আসার ফলে ভারতবর্ষের টেক্সটাইল ইন্ডাস্ট্রির যে শেয়ারগুলো ছিল থ্রি থেকে ফিফটিন পার্সেন্ট একদিনেই বেড়ে গিয়েছে তাদের।
এখন এই অর্ডারগুলো চলে আসবে অটোমেটিক্যালি, হয় ভিয়েতনামের দিকে নাহলে ইন্ডিয়ার দিকে। এখন একটা ভারতের পক্ষে বিরাট বড় চান্স হয়ে দাঁড়াচ্ছে এই রেডিমেড গার্মেন্টসের মার্কেটটা ধরে নেওয়া, এবং সেই চেষ্টাই চালাতে হবে। এবং ভারত যদি সেটা করতে পারে তাহলে এই এই সেক্টর থেকেও একটা বিরাট পরিমাণ বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব হবে এবং সেটা ভারতবর্ষের জনকল্যাণে কাজে দেবে। সুতরাং এই সরকার থাকলে, ইউনূস সরকার, মোহাম্মদ ইউনূস, আমরা চাইব যতদিন উনি জীবিত রয়েছেন ততদিন যেন উনি সরকারে থাকতে পারেন। ভোট টোট চেয়ে কি হবে, সবাই তো ভালো আছে আওয়ামী লীগ ছাড়া। এখন তিনি যতদিন ক্ষমতায় থাকতে পারবেন, তিনি ক্ষমতায় থাকলে কি হবে, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির সেরকমভাবে কোনোদিনই উন্নয়ন হবে না। আর কোনো নির্বাচিত সরকার না আসা পর্যন্ত কোনো বিনিয়োগকারী এদেশে আসবে না। তাহলে আইন শৃঙ্খলাটাও গেল আর বিনিয়োগকারীরাও আসলো না। আর যেটুকানি শিল্প কারখানা ছিল সেগুলো এমনিই বন্ধ হয়ে যাবে। আর পেটে যখন টান পড়বে তখন একটাই অসুবিধা হবে, বাংলাদেশের একটা স্বভাব হচ্ছে অনুপ্রবেশ ঘটানো। তারা নিজের দেশে থাকতে পারে না, তিন দিক থেকে ঘেরা রয়েছে ভারতবর্ষ, যেখান থেকে সুযোগ পাবে তারা সেখানে ঢোকার চেষ্টা করে। সুতরাং এই একটা ব্যাপার, তারা এমনিতেই এত বাংলাদেশিরা চিরকাল আমাদের দেশে এসছে এবং আসছে, এরপরে যদি আরো যদি দুর্বল হয়ে যায় তখন তো আরো বেশি পরিমাণে আসবে। সুতরাং ভারত সরকারের উচিত তার সীমান্তরক্ষী বাহিনীকে আরো মানে বাড়ানো এবং এই সীমান্ত রক্ষার ব্যবস্থাটাকে আরো উন্নত করা। এই দিকটা কিন্তু ভালো করে মন দিতেই হবে, কারণ অনুপ্রবেশ একটা সাংঘাতিক ইস্যু। এই প্রায় দু কোটি বাংলাদেশি এখনো বা ভারতবর্ষে উপস্থিত রয়েছে, বিভিন্ন তথ্যসূত্র থেকে যেটুকুনি পাওয়া যাচ্ছে। তাদের জন্য ফেরত পাঠানোর প্রসেসিং চলছে, প্রসেসিং যেন বন্ধ না হয়ে যায়। আর সীমান্ত আরো কড়াকড়ি হতে হবে। আমাদের দেশে এমন বহু মানবাধিকার সংগঠন রয়েছে, তাদের পান থেকে চুল খসলে বিভিন্ন বিষয়ে তাদের আন্দোলন এবং মামলা এই দুটোই তারা করে অভ্যস্ত। এই ধরনের সংস্থাকে চিন্তা করতে হবে। যেমন পাকিস্তানের জল বন্ধ করা হবে, এটা কি একটা অমানবিক কাজ? তাদের যত সব আমাদের যারা শত্রু তাদের সাথে শত্রুতাই করার দরকার আছে, সেখানে তো ভালো কিছু করার দরকার নেই। আর যেখানে দেশের স্বার্থ জড়িত, একবার চিন্তা করেও দেখুন তো, বা কত মানুষকে বাংলা ভারতবর্ষে কি ধর্মশালা নেই? আর কতদিন ধর্মশালা হয়ে থাকবে? ভারতবর্ষের নাগরিকের ট্যাক্সের পয়সায় ভারত সরকার চলে, আর সেই টাকা তাদের যে বিভিন্ন যে অনুদানমূলক যে প্রকল্পগুলো আছে সেগুলো সমস্ত বাংলাদেশিরা ভাগ নিয়ে যাচ্ছে। আমাদের ভাগ তো কমে যাচ্ছে ভারতবাসীর।
সুতরাং এই বিষয়ে কোনো রকম রাজনীতি না করে অনুপ্রবেশকে সব চারিদিক থেকে মুক্ত করতে হবে এবং ভারতবর্ষে এমন পরিস্থিতি সৃষ্টি করতে হবে যে বাংলাদেশিরা, মানে ইললিগাল যারা, অবৈধভাবে যারা ভারতবর্ষে অনুপ্রবেশ করেছেন একটি নির্দিষ্ট সময়ের পর থেকে, তারা যেন নিজে থেকেই বাধ্য হয়ে যায় চলে যেতে, এইরকম একটি অবস্থা সৃষ্টি করতে হবে। আশা করি ভারতীয় সরকার এ ব্যাপারে নজর দেবেন। তাই ভিডিওটাকে আর লম্বা করব না, এখানেই রাখার চেষ্টা করছি। আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন আপনারা সুন্দর থাকবেন, ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। নমস্কার।